গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তৈরি করা হয়েছিল মার্কেট সিড। এলাকাবাসীর অভিযোগ, সেই মার্কেট সিড খালি করে বিক্রি করার চেষ্টা চালাচ্ছে স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী ও স্থানীয় কিছু প্রভাবশালী নেতা বলে অভিযোগ। ঘটনাটি সামনে আসতেই ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা। ঘটনাটি গোয়ালপোখর 1 নম্বর ব্লকের শাহাপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের শ্রীপুর এলাকায়। জানা গেছে, দীর্ঘ প্রায় 25 বছর আগে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সরকারি জায়গায় একটি মার্কেট শিট তৈরি করা হয়। সেই মার্কেট শিটে বেশ কয়েকটি দোকান ঘর ভাড়া দেওয়া হয়। সবকিছুই ঠিকঠাক চলছিল। হঠাৎ গত কয়েকদিন আগে সেই দোকান ঘরগুলি খালি করে গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী মোহাম্মদ আলিম, অভিযোগ, কিছু স্থানীয় কিছু প্রভাবশালী নেতাদের মদতে জায়গাটি বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করেছে বলে অভিযোগ এলাকাবাসীর। বিষয়টি জানতে পেরেই ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা। যদিও সমস্যার সমাধান না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন এলাকার বাসিন্দারা। অন্যদিকে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তৈরি করা মার্কেট শিডের দোকান ঘরগুলো ভাড়া দেওয়া হয়েছিল। সেই দোকান ঘরগুলো থেকে ঠিকঠাক ভাড়া দিতেন না দোকান মালিকরা, তাই তাদের তুলে দেওয়া হয়েছে। তবে বিক্রি করে দেওয়ার যে অভিযোগ উঠেছে তা ভিত্তিহীন বলেই দাবি স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী মোহাম্মদ আলিমের।
কিছু নাই। আমরা যতটুকু 8 মাস হয়ে গেলো, 8-9 মাস হলো, আটটা ভাড়া ধার্য করলাম। ফেলেছিল 200 টাকা, তারপরে করলাম 800 টাকা ভাড়া একটা ধার্য করলাম। ভাড়া ধার্য করে আমাদের কোনো দিনও ভাড়া আসে নাই। 8-10 মাস থেকে বারবার নোটিশ করছি, আসে নাই। তা আমি বললাম যে রিপেয়ারিং করবো, একটা দেখবো পঞ্চায়েতটা ঠিক করবো, ওটা অফিসে পঞ্চায়েতের জায়গাটা আছে। তখন ও আসলে না, আমরা তিনটা নোটিশ করলাম। নোটিশ করে বললাম যে রুম খালি করে দেন, কেউ খালি করবে না। ওরা বলছে আমরা ভাড়াও দেবো না, খালিও করবো না। তো তারপরে আমরা পুলিশকে জানালাম, পুলিশ আমাদের রিপোর্ট চালালো, পুলিশকে জানালাম। পুলিশকে বলে যে আমরা খালি করে দিই, আমি দেখি পঞ্চায়েতে কী হবে না হবে, আগে ঘরটা বানিয়ে আমার নতুন করে একটা কোনো পরিস্থিতি করব। এখন আর তারপরে কোনো কথা নাই, এইগুলো আমাদের আছে।
এই যে বিক্রি করার পরিকল্পনা বা পুরনো জমিদাতা যারা রয়েছে তারা দাবি করছে নিজের জমি।
না, এরকম কোনো কথা না। আমি কারো কোনো কথা শুনবো না। এখন যা শুনছি, আমি এটা খালি করছি, এটা 8-9 মাস থেকে আমাকে, 10 মাসের উপরে গেলো, আমাকে ভাড়া করে দিচ্ছে না। তার জন্যে আমি কোনো খালি করে খালি করে একটা পঞ্চায়েতে আমাদের, তারপরে আমার কী হবে না হবে পরে শুনবো।
জমিটা কার?
জমিটা এখন তো আমাকে বলছিল যে পঞ্চায়েতের যে জমিটা আছে, তো পঞ্চায়েতে আমি দেখলাম কাগজপত্র কিছু নাই। পুরানো প্রধানকে বললাম যে আমাদের জমিনে দলিল টলিল আছে কি? দলিল নাই। তা আমি এই থানায় রিপোর্ট চাচ্ছিল, আমি রিপোর্ট দিলাম যে আমার কাছে দলিল টলিল কিছু নাই, এটা আমি ভাড়া নিচ্ছি, ভাড়া দিয়ে করছি। তারপরে হলো
তো ওখানে তো সরকারি প্রজেক্ট তো হয়েছে।
সরকারি প্রজেক্ট হয়েছে, আমি 15-20 সাল পেলি, আমি তো জানি না, ওই সময় হয়েছিল। তো তার জন্যে আমি হলো করলাম তো ভাড়াটা আমি নোটিশ করলাম। নোটিশ করে আমি দেখলাম তো পঞ্চায়েতের জমিটা আছে কি না। দেখলাম পঞ্চায়েতে আছে, ভাড়াটা নিয়েছিল বলে। তো ভাড়া দিয়েছিল 150 করে দিয়েছিল। তো তাহলে বসে আমি ভাড়া করলাম, ধৈর্য করলাম, সবার লিম্বার বসে ধৈর্য করে 800 টাকা ভাড়া করলাম রুমের।
ভাড়া আমাকে একজন 800 টাকা দিল, তারপরে আর ভাড়া মাংছি, ভাড়া হয়ে আসে না, কেউ শোনাই করছে না। নোটিশ আমি কমসে কম দুবার তিনবার নোটিশ লাগালাম, নোটিশও করলাম, আসলো না। তার জন্য আমি বললাম যে রুম টুম খালি করেন, এই জন্য গিয়েছিলাম, রুম টুম খালি করে এখন চাবি টাবি আমি রাখেছি।
তো ওখানকার মানে আশেপাশে যারা ব্যবসায়ী রয়েছে বা এলাকার বাসিন্দা যারা রয়েছে, তাদের একটা অভিযোগ উঠছে যে আপনি আপনার পুরো বডি মিলে একটা পরিকল্পনা করছেন যে ওটা জায়গাটা খালি করে বিক্রি করে দেওয়া। তাহলে এই অভিযোগটা ভিত্তি?
না, এরকম না না না, কোনো কথা না। আমি পাবলিকের সাথে যা কিছু কথা আছে তোমরা আসেন, আসে বসে এসে সবাই মিলে টিলে কী করা যাবে ওরা দেখো পরে। এখন আমরা কিছু করতে পারবো না, এখন খালি থাক।
তো সরকারি সরকারে থাকবে।
সরকারি জমি সরকার থাকা থাকবে।
আচ্ছা, কী নাম আপনার?
এমডি আলিম।
আপনি প্রধানের প্রতিনিধি।
প্রধান।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউবে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউবে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Chinese, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে 3000 স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, 1500 square feet conference room, 3000 square ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B/9 CA, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, 6289063557, 9831478795।